Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 33 নম্বর পাতাতে যে গণিতগুলো রয়েছে সেই গণিতগুলো আমরা ভালো করে করব। দেখে নাও, প্রথমে গ্রেটার দেন বা লেস দেন চিহ্নের সাহায্যে 5 অঙ্কের ছোট বা বড় সংখ্যা দেখাই। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এটুকুই সুবিধা হবে যে তোমরা সমস্ত অঙ্ক ভালো করে পঞ্চম শ্রেণীতে শিখতে পারবে। এরপরে ভবিষ্যৎ তোমাদের ভিত গড়া হয়ে যাবে। এই পঞ্চম শ্রেণীর গণিত আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যেরকমভাবে শেখানো হচ্ছে তোমরা যদি ঠিক মতো করে দেখো, গ্যারেন্টি বলছি তোমাদের গণিতের বেশ এত সুন্দর শক্তিশালী হবে, তোমরা অন্যান্য ছেলের থেকে বেশ যথেষ্ট যথেষ্ট পরিমাণে স্ট্রংগেস্ট হয়ে যাবে। তার কারণ হচ্ছে যারা অফলাইনে আমার কাছে পড়ে তাদের প্রত্যেকেই ভালো নাম্বার পায়, 80-র উপরে 100-এর 100 বহু ছেলে মেয়ে পায়। এই জন্য বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকে বেল আইকনটিকে দাবিয়ে রেখো, কারণ তোমাদের যখন আমি শিক্ষামূলক ভিডিও দেবো তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। চলো আমরা অঙ্ক করে নেই। দেখে নাও, এইখানে বলেছে, আগে অঙ্ক করার আগে বলছে আমি এখানেই করিয়ে দেখিয়ে দেবো। এটা গ্রেটার দেন বড় চিহ্ন, এটা লেস দেন চিহ্নের সাথে 5 অঙ্কের ছোট বা বড়। 5 অঙ্ক বলতে কি বোঝায় দেখে নাও, গোনো 1 2 3 4 5, 5টা সংখ্যা আছে, এটাকে 5 অঙ্ক বলছে। এদিকে দেখো 1 2 3 4 5, 5 অঙ্ক বলছে। দেখে নাও, তাহলে বাম দিকের একটা করে অঙ্ক ধরো, 5 4 2 কে বড়, 5 বড়, তাহলে 5-এর দিকে হাঁ দিয়ে দাও। দেখো এটা দিয়ে দিচ্ছি, কত ইজি দেখেছো, আর কিচ্ছু করতে হবে না। দুইয়ের দিকে দেখে নাও, 1 2 3 4 5, 1 2 3 4 5, দুটোই 5 অঙ্কের সংখ্যা। দেখে নাও, এটা 4 এটা 6, কে বড়? 6 বড়, 4 আর 6, তাহলে এদিকে হাঁ করে দাও, 6-এর দিকে। তিনেরটা চলে আসো, দেখে নাও, এটাও 5 অঙ্কের সংখ্যা, এটাও 5 অঙ্কের সংখ্যা, গুনবে এরকম 1 2 3 4 5, 1 2 3 4 5। যদি এটা 4 অঙ্কের হতো তাহলে 4 অঙ্কেরটা ছোট হতো, 5 অঙ্কেরটা বড় হতো, তাহলে সহজ হতো। কিন্তু এখানে দেখো 6 আছে, এখানে 6 আছে, তাহলে বোঝা গেল না, দুটোই তো সমান, তাহলে ছোট বড় কি করে বুঝবে? তারপরেরটা নাও 2 2, এও বোঝা যাচ্ছে না। তারপরেরটা নাও 3 3, বোঝা যাচ্ছে না, সমান। তারপরেরটা নাও 3 আর 4, কে বড়? 4 বড়, তাহলে 4-এর দিকে হাঁ করে দাও। হ্যাঁ, চারেরটা দেখো এইদিকে হাঁ আছে, তাহলে 4 অঙ্কের একটা সংখ্যা বানিয়ে দিই। দেখো এখানে বানাচ্ছি 7 2 5 2 1। এইবারে এদিকে একটা 7 অঙ্কের বানাবো, 5 অঙ্কের, এই 7-এর থেকে 6 বানিয়ে দাও, তাহলে 6 আর 4টা সংখ্যা বসিয়ে দাও, 4 3 2 1। দেখো 6 আর 7 কে বড়? 7 বড়, 7 দিকে হ্যাঁ। এরপরে নেক্সট দেখে নাও 5-এর দাগে পাঁচের দিকে কি রয়েছে? এটা 5 অঙ্কের, এটাও 5 অঙ্কের। দেখে নাও 7 আর 9, কে বড়? 9 বড়, 9 দিকে হ্যাঁ। এবার দেখো 3 3, কেউ বড় বোঝা যাচ্ছে না। 0 আর 2, কে বড়? 2, তাহলে 2-এর দিকে হ্যাঁ। এরপর দেখো না 1 1 3 2, কে বড়? 3 বড়, 3-এর দিকে হ্যাঁ, হয়ে গেল। এরপরে নেক্সট, এরপর নেক্সট দেখো এইদিকে হ্যাঁ আছে, তাহলে এইদিকে একটা সংখ্যা বসাবো, ক অঙ্কের 5 অঙ্কের। দেখো আমি 6 5 4 3 2, তাহলে 1 2 3 4 5, তাহলে এদিকেও বানাবো, তাহলে 6 থেকে একটা বড়, 6 থেকে একটা ছোট বানাও, 6টা যেহেতু বড় এদিকে হাঁ করা আছে, তাহলে 5, আর যে কোনো সংখ্যা বসিয়ে দাও, 2 1 0 3, এই হয়ে গেল। এইবারে চলো এরপরে নেক্সট অঙ্ক দেখে নাও, এটা কি বলেছে দেখে নাও। নেক্সট অঙ্ক বলেছে urdhakrame o odhokrame likhi। urdhakrame মানে ক্রমে ঊর্ধ্ব, মানে ছোট থেকে বড়। এইটা মানে হচ্ছে লিখে দিচ্ছি দেখো, ছোট থেকে বড়, ছোট থেকে বড়, বড়, আর অধঃক্রমে হচ্ছে বড় থেকে ছোট, বড় থেকে ছোট। তাহলে আমরা দুবার সাজাবো, একটা হচ্ছে ছোট থেকে বড়, তারপরে বড় থেকে ছোট। এইটা আমি একটু খাতায় লিখে করে দেখাবো, নাহলে এখানে করলেও হবে। তাহলে দেখে নাও এখানেই করে দিচ্ছি, কোনো ছোট বড় লিখতে হবে না, শুধু সাজিয়ে দিলে হবে। দেখো প্রথমে বলছে ঊর্ধ্বক্রমে, মানে ছোট থেকে বড়। তাহলে আমি কি বলেছিলাম, দেখো 6 6 6 6, আগে গুনে নিতে হবে, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, সবগুলো 5 অঙ্কের সংখ্যা। তাহলে আমি 6 6 6 6, কেউ বড় না, সব সমান। পরেরটা নাও 5 5 5 5, তাহলে কেউ বড় ছোট বোঝা যাচ্ছে না, সব সমান। পরেরটা নাও 2 3 2 4, তাহলে দেখো ছোট কে হলো 2 2, দুটো পাওয়া গেছে, আর 3 4 বড়, তাহলে এই দুটো নাও 2 2, বোঝা যাচ্ছে না, তাহলে এই দুটো পরের সংখ্যা নাও 1 আর 3, কে ছোট? 1 ছোট, তাহলে এইটাতে এই রকম 1 নম্বর দাও আগে, 1 নম্বর, দেখেছো 1 নম্বর দিয়েছো। তারপরে কি 2, এটাকে 2 নম্বর দাও, উপরে দিবে, কারণ নিচে লিখবো আমি, 2 নম্বর দিলে এরপরে কি করব আমরা, এরপরে কি, তাহলে দেখো 1 আর 2 হয়ে গেল, এরপর বাকি থাকলো এই দুটো দেখো। এরপরে দেখো 6 5 6 5, তারপরে দেখো 3 4, তাহলে 3 4-এর মধ্যে কে বড়? 3 আর 4-এর মধ্যে 3 ছোট, তাহলে এটা হলো 3 নম্বর আর এটা হলো 4 নম্বর। এইবারে ছোট থেকে বড় সাজাও। 1 নম্বর কোনটা? এইটা, এটা লিখে প্রথমে 6 5 2 1 5, ছোট থেকে বড় হলে এই রকম। হ্যাঁ, 2 নম্বর কোনটা? এইটা, এইটা পরে লেখো 65 232, দেখো 65 232, তারপরে এই 3 নম্বর এইটা 65 300, 65 321, তারপরে এইটা 4 নম্বর কোনটা? এইটা 65 495, 65 495। এইটা হলো বড় থেকে ছোট, এই ছোট থেকে বড়। এবার বলছে অধঃক্রমে, তাহলে ছোট থেকে এবার বড় থেকে ছোট উল্টা দিয়ে করো, এইটা আগে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। এখানে লিখে দাও 65 495, দেখো লিখছি 65 495 এই চিহ্ন, তারপরে এইটা 65 321, 65 321, তারপরে এইটা, তারপরে এইটা 65 232, 65 232, তারপরে এইটা 65 215, 65 215। ওকে, এরপরে দুয়ের দাগেরটা, আমি দুয়ের দাগেরটা খাতায় তুলবো, নাহলে এখানে জায়গা কম হয়ে যাচ্ছে। দেখে নাও, আমি দুয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। সবগুলো অঙ্ক কিন্তু 5 অঙ্কের সংখ্যা গুনবে, 1 2 3 4 5 করে। তাহলে দেখো প্রথমে 7 7 7 7 নিলাম, সব সমান, কে বড় বোঝা যাচ্ছে না। পরেরটা নাও 5 5 5 5, বোঝা যাচ্ছে না, 5 সব সমান। নেক্সট সংখ্যা নাও 7 7 8 4, কে ছোট? 4 ছোট, তাহলে এটা আমরা 1 নম্বর দিয়ে গোল করে দিলাম। 4 8 7 7, তাহলে দেখো 4, 4-এর পরে কত রয়েছে? 7 7, তাহলে আর 8, 8 তো বড়, তাহলে 7 7, এর মধ্যে দুজন কে বড় ছোট আগে দেখি ছোটকে, পরেরটা নাও 1 2, তাহলে কত? 1 ছোট, তাহলে এটা হলো 2 নম্বর, তারপরে এইটা 3 নম্বর, তারপরে এইটা যেহেতু 8 ছিল এটা হচ্ছে 4 নম্বর। এইবারে সাজিয়ে দাও ছোট থেকে বড়, তাহলে 1 নম্বরটা আগে লিখবো 75 432, দেখে নাও 75 432, ছোট থেকে বড় এই চিহ্ন, তা 2 নম্বর 75 712, 75 712, তারপরে এই চিহ্ন তিনেরটা 75 725, 75 725, তারপরে এই চিহ্ন 75 835, 75 835। এটা হলো কি ছোট থেকে বড়। এবার বড় থেকে ছোট উল্টা করে দেবো, এখানে এটা আগে লিখবো 75 835, 75 835 গ্রেটার দেন চিহ্ন, এইটা 75 725, 75 725 এই চিহ্ন, 75 712, 75 712 এই চিহ্ন, 75 732, 75 432, এই হয়ে গেল। নেক্সট আমি তিনের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি। তিনের দাগে এইরকম একটা আমি দাগ টেনে দিলাম, তিনের দাগে অঙ্কটা তুলে নিই। দেখে নাও, আমি তিনের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। আগে ছোট থেকে বড় সাজাবো, যাকে বলা হয় ঊর্ধ্বক্রমে, তারপরে বড় থেকে ছোট অধক্রমে। তাহলে চলো সবগুলো 5 অঙ্কের সংখ্যা গুনে নেবে, 1 2 3 4 5, 1 2 3 4 5, এইরকম করে সবগুলো গুনে নেবে। এরপরে চলো প্রথম অঙ্ক ধরি, 8 8 8 8, কে বোঝা যাচ্ছে না, সবই তো সমান। পরের সংখ্যা ধরো 5 5 5 5, কেউ ছোট বড় বোঝা যাচ্ছে না। পরেরটা ধরো 2 2 2 2, কেউ ছোট বড় বোঝা যাচ্ছে না। পরেরটা ধরো 1 3 6 8, বোঝা যাচ্ছে 1 ছোট, তাহলে এটা 1 নম্বর। একের পরে দেখো 3 6 8, তাহলে একের পরে 3, এইটা 2, দুইয়ের পরে দেখো তিনের পরে 6, এটা 3, সাজানোই আছে, তিনের পরে এটা দেখো 8, এটা 4। তাহলে কি হবে, সাজালে কি হবে, ছোট থেকে বড়, তাহলে এইটা আগে হবে, সাজানোই আছে 85 212, 85 232, 85 232 লেস দেন চিহ্ন 85 265, 85 85 85 265 লেস দেন চিহ্ন 85 280, 85 280। এবার উল্টো সাজিয়ে দাও, 85 280, 85 280 এই চিহ্ন, 85 265, 85 265 এই চিহ্ন, 85 232, 85 232 এই চিহ্ন, 85 212, 85 212 হয়ে গেল। নেক্সট অঙ্ক তিনের দাগের আমি এরকম দাগ দিয়ে দিলাম। চলো তিনের দাগের অঙ্কটা আমি তুলে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি। দেখে নাও, আমি চারের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, সবগুলো 5 অঙ্কের সংখ্যা। তাহলে প্রথম অঙ্ক ধরো 4 4 4 4, বোঝা যাচ্ছে না ছোট বড়। নেক্সট অঙ্ক দেখো কত, 5 7 4 7, বোঝা যাচ্ছে কত, 5 7 4 7, তাহলে 4 ছোট, এটা 1 নম্বর। দেখো 5, তারপরে তাহলে এটা 2 নম্বর, তারপরে কত আছে তার 7, এখানে বলেছে দেখো 3 4, দুটো করে সংখ্যা ধরেছিলাম। দেখো 4 4 5 7, ভুল হয়ে গেছে, 4 ভুল হবে না, দেখো আবার প্রথম থেকে করাচ্ছি। 4 4 4 4 বাদ দাও, 5 7, দেখে নাও 5 7 9 7, তাহলে এর মধ্যে ছোটকে 5, তাহলে 5 মানে এটা হচ্ছে 1 নম্বর, এ বাদ চলে গেল। তাহলে এইগুলো 5-এর পরে দেখো 7 9 7, তাহলে 7 আছে, 7 কিন্তু দুটো আছে, তাহলে দুটো হলে তাহলে এই দুটোর মধ্যে আমরা দেখব কে বড় ছোট। তাহলে এর পরের সংখ্যা ধরো 8 7, তাহলে 7 ছোট, তাহলে এটা হলো 2 নম্বর, আর এটা হলো 3 নম্বর, আর নেক্সট সেটা হলো 5 4 নম্বর। তাহলে এইবার সাজাবো 1 2, তাহলে এক একটা কত 4 5 3 1 5, গ্রেটার দেন চিহ্ন, লেস দেন চিহ্ন, দুয়েরটা 47 720, 47 720, হ্যাঁ তিনেরটা 47 825, 47 825, লেস দেন চিহ্ন। এরপরে চারেরটা এইটা 49 412, 49 412। এরপরে আমরা উল্টো সাজাবো, এটা ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এইটা আগে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। 49 412 আগে লিখবো, 49 412, এই গ্রেটার দেন চিহ্ন, 47 825, 47 825, গ্রেটার দেন চিহ্ন, 47 720, গ্রেটার দেন চিহ্ন, তাহলে 45 315। নেক্সট অঙ্ক দেখে নাও কি রয়েছে। নেক্সট অঙ্ক রয়েছে, দেখে নাও, আমি বইয়ের মধ্যেই দেখাচ্ছি এবং এখানেই করিয়ে দেব। এক অঙ্কের পাঁচটি সংখ্যা দেখাও, এটা এক অঙ্কের কমা আছে এই জন্য এটা এক অঙ্কের, এটা এক অঙ্কের এক, তাহলে 6 1 2 5 1, সবগুলো এক অঙ্কের সংখ্যা। এই পাঁচটা সংখ্যা দিয়ে 5 অঙ্কের brihattama kshudratama বানাবো। 5 অঙ্কের brihattama মানে বড় বানাবো, 5 অঙ্কের kshudratama মানে ছোট বানাবো, মানে এই সংখ্যাগুলোকে দিয়ে। দেখো কি করছি, দেখো brihattama বানালে এর মধ্যে বড় সংখ্যাটা কোনটা, 8, 8কে আগে লিখে দাও, কমা দেবে না। তারপরে 8-এর থেকে ছোটকে 6, 6 লিখো, 6-এর থেকে ছোটকে 5, 5 লিখো, 5-এর থেকে ছোটকে 2, 2 লেখো, তারপরে কি 1, 1 লিখো, এই হয়ে গেল। এরপরে এইটাকে brihattama করো, kshudratama kshudratama করো, উল্টা করে দাও, উল্টা 1 2 5 6 8, তাহলে 1 2 5 6 8। নেক্সট অঙ্ক চলো, এই দেখো 0 8 3 2 1, brihattama বানাবো, তাহলে প্রথমে কি বানাবো 8, তারপরে 3, তারপরে 2, তারপরে 1, তারপরে 0। এখানে কিন্তু কোনো কমা দিবে না, কমা দিলে কিন্তু 5 অঙ্কের হবে না, এক অঙ্কের হয়ে যাবে, কেটে দেবে। এইবারে দেখে নেওয়া বিশেষত্ব, যখন শূন্য থাকবে, যখন শূন্য থাকবে kshudratama বানালে শূন্য কিন্তু আগে বসবে না, কে বসবে আগে? দেখো শূন্যর পরের সংখ্যাটা কি, আগের সংখ্যা কি আছে? 1, 1 আগে বসাবে, শূন্যকে 2 নম্বর ঘরে বসাবে, দেখছো, মানে 10 আগে বসিয়ে দিলে, তারপরে এরকম করে বসাও। দেখো 2 3 8, 2 3 8। নেক্সট অঙ্ক দেখে নাও, এইটা শূন্য আছে, আগে বৃহত্তমের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তাহলে 9 আগে, তারপরে 8, তারপরে 7, তারপরে 3, তারপরে 0, হয়ে গেল বৃহত্তম। ক্ষুদ্রতম হলে প্রথম দুটো সংখ্যা আগে বসাও, 30, মানে আগে 3 বসাবো, তারপরে 0, তার মানে 30 বসালাম, দুটো সংখ্যা বসিয়ে দিলাম। তারপরে বাম দিকে আসো, 7 8 7 9, 7 8 9, তাহলে এই দুটো বসানোর পরে তারপর 7 8 9 পরপর বসালাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক দেখে নাও, 2 3 9 6 4, তাহলে 2 3 6 কে বড়? 9 বড়, তাহলে 9 আমি আগে লিখলাম, তারপরে কে? 6, 6 আমি দ্বিতীয় ঘরে লিখলাম, তারপরে 4, 4 লিখলাম, তারপরে 3, 3 লিখলাম, তারপরে 2, 2 লিখলাম। এরপরে এটাকে আমি উল্টো করে দেবো, এখানে শূন্য নেই, তাহলে 2 3 4 6 9, তাহলে 2 3 4 6 9। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে 100% গ্যারেন্টি সহকারে অবশ্যই অবশ্যই অঙ্ক শিখবে এবং পারবেই পারবে, এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে 90 থেকে 100% গ্যারেন্টি সহকারে আমি বলছি নাম্বার পাবেই পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.